Y me sentí cómodo cuanto más.
কলম্বিয়াকে হারিয়ে আমরাই চ্যাম্পিয়ন হব। এবার কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে কঠিন হুমকি দিয়ে একই বলল আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আগামীকাল পনেরোই জুলাই বাংলাদেশ সময় সকাল ছয়টায় কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং কলম্বিয়া। পুরো আসরে দাপুটে পারফর্ম করে এবং সেমিফাইনালে কানাডাকে হারিয়ে অপরাজিত থেকে ফাইনালে উঠেছে মেসির আর্জেন্টিনা। অপরদিকে কলম্বিয়া উরুগুয়ের বিপক্ষে এক শূন্যতে জয়লাভ করে ফাইনালে উঠেছে। কোপা আমেরিকায় এখন পর্যন্ত মোট পাঁচবার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে একবার জয় পেয়েছে আর্জেন্টিনা, একবার জয় পেয়েছে কলম্বিয়া, বাকি তিনটি ম্যাচ ড্র হয়েছে। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়, সেহেতু বলাই যাচ্ছে আগামীকাল এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এবার ফাইনাল ম্যাচে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে কলম্বিয়াকে রীতিমতো হুমকি দিয়ে বসল আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি। তিনি বলেন, পুরো টুর্নামেন্ট জুড়ে আমরা দুর্দান্ত পারফর্ম করেছি, আর ফাইনাল ম্যাচে কলম্বিয়াকে হারিয়ে ষোলো বারের মতো কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামীকাল এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে এবং আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।